যশোর যশোর নাম শুনলেই মনে হবে আধুনিকতা, বইয়ের ভাষায় কথা বলা এবং স্মার্ট হিসেবে প্রথম স্থান দখল করা। আজকে আপনাদেরকে নিয়ে যাব রূপ সনাতন স্মৃতিধাম মন্দিরে। আমরা ব্যাটারি চালিত ভ্যান গাড়ি নিয়ে রওনা হলাম বাংলাদেশের তৃতীয়তম রূপ সনাতন স্মৃতিধাম মন্দিরে। যেতে যেতে চোখে পড়ল দুর্গম কিছু গ্রাম। এই গ্রামে এখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি। এখানকার মানুষদের বাড়ি পৌঁছানো লাগে সাঁকো দিয়ে বা নৌকো দিয়ে। যেতে যেতে চোখে পড়ল একটি বাজার। এখানকার মানুষদের কর্মস্থান এই ছোট্ট বাজারটি। প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম স্মৃতিধাম মন্দির।
অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, মানে গন্তব্যে আমরা এই পৌঁছালাম। এই যে আমাদের গন্তব্যের এটি মেইন গেট। এখন আমরা এটার ভিতরে এটার ভিতরে প্রবেশ করব। যাই দেখি ভিতরে। আমরা এখন গেটের মেইন ফটক দিয়ে ভিতরে প্রবেশ করব। দেখি মানে আসছি দেখার জন্য, ভিতরে দেখতে থাকি, আপনাদের দেখাইতে থাকি।
আজকে আমরা সমস্ত মন্দির ঘুরব আর খুঁটিনাটি সব কিছু আপনাদের মাঝে উপস্থাপনা করব। মন্দিরের প্রবেশ গেট দিয়ে ঢুকতেই চোখে পড়বে পরকমা মন্দির। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মাটি এনে গোলাকার পাথরের বেরির ভিতর পুরে কৌশলে তৈরি করা হয়েছে। ধর্মপ্রাণ মানুষ খালি পায়ে একশো আটটি পিঁড়িতে পা দিয়ে মন্দিরটি ঘুরে থাকে। এই সময় ষোলো শব্দে বা বত্রিশ অক্ষরে কৃষ্ণ কৃষ্ণ বলে থাকে।
আমি এখন আসছি এই যে বিল্ডিং দেখতেছেন, এটা মানে যারা ইন্ডিয়া থেকে আসে, দূর দূরান্ত থেকে আসে, মানে তাদের তো থাকার জন্য একটা জায়গা লাগবে। এইটাই হয়তো মানে আশ্রয় কেন্দ্র না, মানে এখানে সবাই এসে থাকে। এইটাই মানে গেস্ট হাউস বললে চলে। মানে আপনাদের আমি কিন্তু এখন পিছন সাইডে আছি, সামনের সাইড ওইটা সামনের সাইড, আমি এখন আছি পিছন সাইডে। এটা মানে গেস্ট রুম হিসাবে এটা ব্যবহার করা হয়।
রূপ সনাতন স্মৃতিধাম মন্দির এটি অপূর্বনীয় দর্শনীয় স্থান। হিন্দু ধর্মে এটি একটি পবিত্র স্থান হিসেবে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। এই মন্দিরটি যশোর নওপাড়া থেকে পশ্চিমে পনেরো কিলোমিটার ভিতরে অভয়নগর রামসরা গ্রামে অবস্থিত।
আপনাদের এখন দেখাবো মানে এই যে বৌদ্ধ মূর্তিটা মানে যার নামে এর চলতেছে, মানে যার নামে এটা এখন নির্ধারিত। এই যে আমরা এখন দেখতে পারতেছি, এই যে হয়তো তৃতীয় দর্শনীয় স্থান দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এটা হয়তো ভারতীয় মানুষের জন্য এখানে বেশিরভাগ আসে, কারণ আমি যেটুকু জানি, যেটুকু জানার চেষ্টা করছি, এখানে ভারতীয় মানুষের জন্য এটা মানে করা।
গঙ্গা।
মানে আমরা কিন্তু দেখতে পারতেছি যে মানে কাছে যাই দেখায় আপনাদের, মানে দেখতে পাচ্ছেন সব কিছু, মানে তাদের ভারতীয় যে মন্দিরগুলো আছে, বড় বড় মন্দিরগুলো, তার তার ছবি কিন্তু এখানে আছে। কিন্তু তার ভিতরে আমাদের যে ভারতের তাজমহলটা, এটা কিন্তু দেখতেছি, কিন্তু মন্দিরের এইখানে যে তাজমহলের ছবিটা, এটা মানে কেমন যেন আমার, যাই হোক জানি না ও বিষয়ে কাটছে না, কিন্তু মানে এই কিন্তু ভারতের জন্য যে মানে সব কিছু কিন্তু এখানে লেখা দেখা যাইতেছে। আমি আপনাদের অতটা দেখাইতে পারলাম না কাছ থেকে, তারপর চেষ্টা করলাম যতটুকু।